চাচা, সত্যি করে বলেন তো, আব্বার শরীরটা তো ঠিকঠাক আছে তো?
হানের কাছে মিশা কথা তো কইলে কোনো লাভ নাই বৌমা। আসলে ওনার তো বয়স হয়েছে, এই বয়সে শরীরে নানান রোগ বাসা বাঁধে। এ সকালে ভালো আছে তো, রাতের বেলা আবার মন্দ। আমি তো ওনার কত করে বলি যে যান একটু ঢাকা যান, ট্রিটমেন্টটা করাইলন, কে শুনে কার কথা।
কথা তো উনি কারোই শুনতে চায় না, আর এটাই তো হচ্ছে বড় প্রবলেম। আর ওইদিকে শরীফ সারাক্ষণ আব্বাকে নিয়ে টেনশন করে।
ও তা তো করবই, সন্তান বলি কথা বুঝছেন নি। এখন নিজের বাপের হলে চিন্তা করতো না, কার হলে করবো কোন
আব্বা যদি একটাবার আমাদের ওখানে গিয়ে থাকতেন তাহলে তো আর এত ঝামেলা পোহাতে হতো না।
ঝামেলা?
এটা তো ঝামেলায়, প্রতি শুক্রবারে এভাবে আসা যাওয়া করতে হয়। ঢাকা থেকে এই পর্যন্ত আসতে গেলে কি পরিমাণ যে যানজট পোহাতে হয়, আসলে এটা কেউ বুঝতে পারবে না। কোথায় আমরা একটা দিন ছুটি পেয়ে একটু ঘুরবো, একটু ঘুমাবো, শান্তি করব, কোনো কিছুই করতে পারি না। উল্টো আরো অশান্তির ভিতরে থাকতে হয় আমাদের।
ও তাও তো ঠিক বলছেন, আপনারাও তো মানুষ, আপনারও তো একটু রেস্টের দরকার। এখন কি করবেন বলেন, বাপ বুড়ো হয়ে গেছে, সন্তান কি আর না আসি পারে?
এত বড় একটা বাড়িতে উনি একা থেকে কি যে আনন্দ পায় আমরা আসলে বুঝি না।
স্মৃতি বুঝছেন বৌমা, এটারে বলে স্মৃতি।